মোটামুটি এর সাথে একমত থাকলেও বিএনপি কিন্তু একমত হচ্ছে না। এ না হওয়ার পিছনে আসলে আমরা যেটা লক্ষ্য করেছি, তারা এককভাবে ক্ষমতা যাওয়ার আবার একটা চিন্তা তাদের মধ্যে আমরা লক্ষ্য করেছি। আসলে এই একক ক্ষমতার মাধ্যমে আসলে তারা আবার ফ্যাসিস্ট হবে, এইটা আমরা কিন্তু বিগত দিনে দেখেছি। ইসলামী সমমনা দলগুলো আমরা আলোচনা করছি এবং অনেকে আমরা আলোচনায় আলহামদুলিল্লাহ কাছাকাছি এসেছি। আমরা আশা তো করি যে ইসলামের পক্ষে সমমনা দলগুলো নিয়ে একটা বাক্স আমরা নির্বাচনে পাঠাতে পারবো, এরকম একটা আলোর আশা, আলো আমরা দেখছি। জাতীয় নির্বাচনের ব্যাপারে আমরা বলেছি যে প্রয়োজনীয় সংস্কার, এর অর্থ হলেই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার সাড়ে পনেরো বছর পর্যন্ত আসলে তো সেটা কোনো নির্বাচন ছিল না, তিনটা নির্বাচনই ছিল তাদের পাতানো, অনেক সময় দিনের ভোট রাতে, অনেক সময় তাদের মন মতো বিভিন্ন কায়দায় তারা আসলে ক্ষমতায় বসেছিল। এই তিন নির্বাচনে এই বছরকে বছর এমন কোনো জায়গা নাই যে জায়গার ভিতরে ওদের দলীয়করণ করা হয় নাই। এখন এই দলীয়করণে যারা ঘাপটি মেরে বসে আছে, ওরা থাকা অবস্থায় এবং সর্বত্র যেটা লেভেল প্লেন, ওই যে লেভেল প্লেন ফিল্ড তৈরি করার জন্যে যে পরিবেশটা দরকার, সেই পরিবেশটা তৈরি না হওয়া পর্যন্ত যদি নারী জাতীয় নির্বাচন হয় তাহলে স্বচ্ছ বা সুন্দর নির্বাচন আশা করা যায় না। বিধায় একটা যৌক্তিক সময়ের মধ্যে এই পরিবর্তনটা করা দরকার, আর খুব বেশি সময় না নেয়া। এর জন্য আমরা বলছি যৌক্তিক সময়ের মাধ্যমে আপনারা জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করবেন এবং প্রয়োজনীয় সংস্কার।